আধুনিক শিক্ষার ধারক ও বাহক শাহীন শিক্ষা পরিবার। এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেক ছাত্রছাত্রীদের মূল্যায়ন পরীক্ষার পর পুরস্কার দেওয়া হয়। অর্থাৎ প্রথম থেকে পঞ্চম পর্যন্ত যারা মেধা তালিকায় থাকে তাদেরকে পুরস্কার দেওয়া হয়। প্রথম সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা, দ্বিতীয় সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা এবং বার্ষিক মূল্যায়ন বার্ষিক মূল্যায়ন পরীক্ষায় তাদেরকে পুরস্কৃত করা হয়। তো অন্য কোনো প্রতিষ্ঠানে আমি এরকম দেখি না, আরও অনেক নামি দামি প্রতিষ্ঠান দেখি, কিন্তু তাদেরকে এভাবে পুরস্কার দেওয়া হয় না। আমাদের আবার প্রত্যেক মানে প্রতি মাসে এইচ ডাব্লিউ অর্থাৎ বাড়ির কাজের উপর আমাদেরকে যদি পুরোপুরি বাড়ির কাজ করে আনে তাহলে প্রত্যেক মাসে তাদেরকে পুরস্কার দেওয়া হয়। তো আসলে এরকম যদি শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয় তাহলে তারা আরও অনেক বেশি উৎসাহিত হয় এবং পড়ালেখায় মনোযোগী হয়। তো আমি আসলে দেখেছি যে এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা নিয়মই অনেক ভালো। আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ মাসুদুল আমিন শাহীন স্যার, ওনার মানে পরিচালনা পদ্ধতি এত ভালো যে আমি কি বলবো, আমি আমার এই প্রতিষ্ঠান নিয়ে সত্যিই গর্বিত। যাই হোক, শিক্ষার্থীদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।